Hey everyone, welcome back to my YouTube channel. আমি সোয়েতা। I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলেই জানো আজকে হচ্ছে রথযাত্রা, তো সকলকে প্রথমেই জানাই শুভ রথযাত্রা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব মজা করে কাটিও আজকের দিনটা পরিবারের সাথে আর বন্ধু বান্ধবদের সাথে। আর কিভাবে আজকের দিনটা কাটালে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমি আমার বাড়িতে নেই, আমি এসে গেছি আমার মা বাড়িতে। এই দুদিন হলো মা বাড়িতেই এখন আছি। তো কি কি করছি না করছি আজ রথে তোমাদের সাথে সব শেয়ার করব। আর হ্যাঁ, কালকে কিন্তু বিপত্তারিণী পুজো, সেটারও একটা ব্লগ আসতে চলেছে, তো তোমরা কিন্তু সাথে থেকো অবশ্যই। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে পুরো স্নান টান করে রেডি সেডি হয়ে চলেই এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর চুলও প্রায় শুকিয়ে গেছে। আর এবারে তোমাদের সাথে শেয়ার করবো আজকে লাঞ্চে আমাদের এখানে কি কি হচ্ছে, কারণ লাঞ্চে কিন্তু আজকে আমাদের ভেজ। কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো আমাদের সংযম পালন করা হয় এখানে। তো তোমরা কে কে সংযম পালন করো এরকম বিপত্তারিণী পুজোর আগের দিন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে আমাদের লাঞ্চ প্রিপেয়ার হচ্ছে। তো আজকে আমাদের লাঞ্চে আছে খিচুড়ি, কারণ কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো তার আগের দিন আমরা ভেজ খাই। তো এখানে দেখো খিচুড়ি হচ্ছে এখন। তো আজকে লাঞ্চে আছে হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা আর আমের চাটনির সাথে পাঁপড় ভাজাও আছে, যেটা আমি নিইনি। এখানে আমার খাবারের পাশে কিন্তু আমার দিদার খাবারও বাড়া হচ্ছে, দিদাও খেতে বসবে আমার সাথে। সো ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেল, দেখতে পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আর দিদা একসাথে খেতে বসেছিলাম। তো খেয়ে দিয়ে এসে আমি একটুখানি মুভি দেখছিলাম ল্যাপটপে, আর এখন আমার মা বাবা একসাথে খেতে বসেছে। সো এখন আমি হচ্ছে রেডি হব একটু পরে, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গেছে। বেলা মানে প্রায় বিকেলই হয়ে গেছে, 4:45 বাজে। আর আমাদের এখানে 5টার সময় রথ আসার কথা, প্রত্যেক বছর 3-4টে বড় রথ আসে একসাথে। তো সেই রথগুলো আমরা প্রত্যেকবার টানতে যাই, এবারেও টানতে যাবো সেগুলোই। আর সাথে কমপ্লেক্সের বাচ্চারাও রথ নিয়ে বেরোয়, তো ওদের সাথেও একটু থাকি। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমাদের মামাবাড়ির ফ্ল্যাটের এই ব্যালকনি থেকে কিন্তু তিন রাস্তার মোড় দেখা যায়, একদম তিন রাস্তার মোড়ের উপরেই এই ফ্ল্যাটটা। আর এখানেই এসে কিন্তু সব রথগুলো জমা হয়, আর এখান থেকেই সবাই রথ টানে। এখানে আমি ফ্ল্যাটের এখান থেকে নামছিলাম রথের ওখানে যাওয়ার জন্য। সো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি এখন রথ দেখার জন্য। তো চলো। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল আর প্রচুর ভক্ত এসেছিল রথ টানতে।
এখানে আমি আমার মা আর বাবার সাথে দাঁড়িয়েছিলাম, এখানে মাকে দেখাচ্ছিলাম, আর দেখো এখানে আমার বাবা দাঁড়িয়ে আছে।
তো রথ টেনে চলে এসেছি ফাইনালি। আর দেখলে তোমরা যে প্রচুর ভিড় ছিল, কারণ অনেকগুলো রথ পরপর এসেছিল। আর এখন হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা হবে এখানে, আর সাথে কিছু পাঁপড় কিনেও আনা হবে, জিলিপি খাওয়া হবে। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর নিশ্চয়ই নাম কীর্তনের আওয়াজ পাচ্ছ, এখানে আমাদের রাধাকৃষ্ণের মন্দিরে বার্ষিক পুজো হচ্ছে, তার জন্য নাম কীর্তন হচ্ছে। তো তোমরা সেটা ম্যানেজ করে নিও, নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, তো সেটাকে একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো এখানে হচ্ছে আমার বাবা পাঁপড় ভাজছে। তো বাবা এই দেখো, এখানে আমার বাবা পাঁপড় ভাজছে। এখানে পাঁপড়গুলো রয়েছে, সাবুর পাঁপড় রয়েছে আর মশলা পাঁপড় রয়েছে। তো এখন এগুলো ভাজা হচ্ছে। তো চলো এগুলো ভাজার পর তোমাদের সাথে দেখাচ্ছি।
তো এখানে আমি আমার বাবাকে একটু হেল্প করছিলাম পাঁপড় ভাজতে, আর আমাকে আর আমার বাবাকে কিন্তু মাও হেল্প করছিল। এই দেখো তোমরা দেখো, মাও হেল্প করছিল।
তো এই যে এখানে আমাদের পাঁপড় সব রেডি হয়ে গেছে। তো এবার আরও কিছু পাঁপড় যদি কিনে আনে তো তোমাদের সাথে শেয়ার করব।
তারপর আমরা এখানে চলে এসেছিলাম মিষ্টির দোকানে জিলিপি কিনতে, আর জিলিপির দোকানে কিন্তু প্রচুর লাইন ছিল। আর এই মন্দিরেরই কিন্তু প্রতিষ্ঠা দিবসের জন্য নাম কীর্তন হচ্ছিলো, যেটা তোমাদের সাথে বললাম। তো তোমরা দেখো মন্দিরটা কীরকম সুন্দর সাজিয়েছিল। তো তারপর এখানে আমাদের সব কিছু কেনাকাটি হয়ে গেছিলো, জিলিপি টিলিপি। আর আবার চলে এসেছিলো মা বাড়িতে। আর কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো কালকে বিপত্তারিণী পুজোর জন্য ফুলও কিনেছিলাম। তো তারপর এই যে জিলিপি যেটা কিনে এনেছিলাম, তো সেটাই সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছিল।
ফাইনালি রুমে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এতটাই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো টিল then tata.